বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় অনার্স প্রথম বর্ষ রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এই সাবজেক্টটা নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টটির সাজেশনটি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তার আগে বলে দিচ্ছি আমার কাছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের কি কি সাবজেক্ট রয়েছে। আমার কাছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সকল সাবজেক্ট রয়েছে। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস আবশ্যিক যে সাবজেক্টটি রয়েছে 211501 এই সাবজেক্টটা আছে। রাজনৈতিক প্রতিষ্ঠান সংগঠন রয়েছে 211901 যে সাবজেক্ট কোড। পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা এই সাবজেক্টটা তোমার অনেক কঠিন মনে হয়, অনেকে এই সাবজেক্টে দেখবো অনেকেই তোমরা ইমপ্রুভমেন্ট দেয়। এই সাবজেক্টটা অনেক কঠিন, এই সাবজেক্টটা খুব সংক্ষিপ্তভাবে সাজেশনটা তৈরি করা হয়েছে। তোমরা যদি সেটা শেষ করে ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, ভালোভাবে প্রস্তুতি নিতে পারো, তাহলে তোমরা এই সাবজেক্টটা A+ পাবা। কারণ এই সাবজেক্টটা তোমরা যা লিখবা তো ভালো মার্ক উঠবে। আর যদি তুমি বইয়ের বাইরে লিখতে যাও, বানিয়ে লিখতে যাও, তাহলে তুমি ফেল করবে, তা নিশ্চিত। এই সাবজেক্টটা কিভাবে অল্প করে ভালো করতে পারবা সে অনুযায়ী আমি সাজেশনটা তৈরি করেছি। আর প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এই সাবজেক্টটাও তুমি যদি বইয়ের বাইরে লিখতে যাও তাহলে তুমি অবশ্যই ফেল করবা। বই পড়ে একদম হুবহু বইয়ের মতো লিখতে হবে, তাহলে তুমি ভালো করতে পারবা। কেমন যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স এই তিনটে রাষ্ট্র নিয়ে এই সাবজেক্টে আলোচনা। এই তিনটে রাষ্ট্রের যে ব্যাখ্যাগুলো বা যেগুলো আছে তুমি যদি সঠিকভাবে না লিখতে পারো তাহলে অবশ্যই মার্ক তোমাকে দিবে না। যুক্তরাষ্ট্র সম্পর্কে যদি প্রশ্ন করা হয়, যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য রয়েছে কয়টি? 50টি রয়েছে। এখানে তুমি তো 50টার জায়গায় 20টা বা 30টা লিখতে পারবে না। তো এই ক্ষেত্রে এই লেখাগুলা, এই যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স এই তিনটে রাষ্ট্র সম্পর্কে একদম সঠিকভাবে ধারণা দিতে হবে। বিশ্বের সব থেকে সংক্ষিপ্ত সংবিধান কোনটি, কোন দেশে রয়েছে? যুক্তরাষ্ট্রে রয়েছে। এভাবে যে এই যে প্রশ্নগুলো, এগুলো তো ভুল উত্তর দেওয়া সম্ভবই না। ভুল উত্তর দিলে 0, আর সঠিক অ্যান্সার দিলে তুমি ফুল মার্ক পাবা। তাই এই দুইটা সাবজেক্ট পাশ্চাত্য রাষ্ট্রচিন্তা আর প্রধান প্রধান বৈদেশিক সরকার, এই দুইটা সাবজেক্ট তোমাদের জন্য এত সুন্দর করে তৈরি করেছি যে এই দুইটা সাবজেক্টে তোমরা A+ পাবে। পাস তো দূরে, তোমরা পাস তো চিন্তা করো অনেকে, পাস না, তোমরা A+ target করতে পারবা যদি এই দুইটা সাবজেক্ট আমার সাজেশনটা কমপ্লিট করতে পারো প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং সাজেশন খুবই সংক্ষিপ্ত আকারে, রচনামূলক প্রশ্ন দিয়েছি মাত্র 11 থেকে 12টা, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি মাত্র 12 থেকে 13টা, এবং এখান থেকে আবার 95% গুলো মোটামুটি পড়লেই চলবে। 99% যদি পড়ো সেক্ষেত্রে 8 থেকে 9টা প্রশ্ন হয়। তো এই 9টা প্রশ্ন যদি তোমরা 8 থেকে 9টা প্রশ্ন মুখস্থ করে ফেলতে পারো তাহলে তোমরা এই সাবজেক্ট দুইটায় অবশ্যই A+ রাখা সম্ভব। তো এখান থেকে লোক প্রশাসন পরিচিতি এই সাবজেক্টটা খুব সুন্দরভাবে তৈরি করা, এই সাবজেক্টটা সহজ, একদম সহজ তোমাদের জন্য ভালো হবে। সমাজবিজ্ঞান পরিচিতি নন মেজর এবং সমাজকর্ম পরিচিতি নন মেজর, এই দুইটা সাবজেক্টও খুব সুন্দরভাবে তৈরি করা। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমার সাজেশনগুলো কত সুন্দরভাবে তৈরি করা আছে। তো এখন আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আজকের সাবজেক্টটা হচ্ছে প্রধান প্রধান বৈদেশিক সরকার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, এই সাবজেক্টটা কিভাবে আমি তৈরি করেছি মূলত দেখতে পাচ্ছ। এই সাবজেক্টটা মূলত প্রথমে ক বিভাগটা দিয়েছি। ক বিভাগে প্রথমে আমি যে অংশগুলো উল্লেখ করেছি দেখতে পাচ্ছ, এই অংশগুলো আমি সব এখানে উল্লেখ করেছি। দেখতে পাচ্ছ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স সম্পূর্ণ অংশ। এটা হচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাজ্য মানে হচ্ছে ব্রিটেন, এই ব্রিটেনের সব অংশগুলো আমি এখানে তুলে ধরেছি। তারপর হচ্ছে যুক্তরাজ্য তুলে ধরেছি। এভাবে প্রতিটি সাবজেক্ট তুলে ধরেছি। এরপরে আমি তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সর্বোচ্চ 60 থেকে 70টা দেওয়া হয়েছে। এখান থেকে 12টা কমন থাকবে, বা 12টা বা 10টা তোমরা লিখতে হবে। তো 10টা অবশ্যই তোমরা কমন পাবে। তারপরে তোমাদের মাত্র 12টা রচনামূলক প্রশ্ন দিয়েছি, এখান থেকে 95% বাদ দিলে মাত্র তোমাদের 7, 8টা বা 9টা প্রশ্ন থাকবে। এই 9টা প্রশ্ন বা 8টা প্রশ্ন কি মুখস্থ করা তোমাদের পক্ষে সম্ভব না? অবশ্যই সম্ভব। এই 8টা প্রশ্ন একদম মুখস্থ করে ফেলবা, একদম A to Z মুখস্থ করে ফেলবা, যাতে একদম হুবহু লিখে ফেলতে পারো। তো আর যদি তোমরা বুঝে বুঝে পড়তে পারো সেটা সব থেকে ভালো হয়। তোমরা বুঝে বুঝে পড়বা, যাতে তোমরা পরীক্ষার খাতা একদম বইয়ের ভাষায় লিখতে পারো এমন কোনো কথা না, তোমরা সঠিক ইনফরমেশনটা দিতে পারলেই হলো, ঠিক আছে? কারণ তোমরা সঠিক ইনফরমেশনটা দিয়ে আসবে, একদম বইয়ের ভাষা হুবহু লেখার কোনো প্রয়োজন নাই, তাতেই তোমরা A+ mark তুলতে পারবা। তো তবে বানিয়ে লিখতে যাবা না, বইয়ে যা নাই এগুলো যদি দুইটা সাবজেক্টে বানিয়ে লিখতে চাও তাহলেই ধরা খেয়ে যাবা, তাহলে কিন্তু তোমরা ভালো করতে পারবা না। তো তারপরে হচ্ছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো দিয়েছি, সংক্ষিপ্ত প্রশ্ন মাত্র এখানে দেখতে পাচ্ছ মাত্র অল্প কয়টাই দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে কিন্তু কত পার্সেন্ট ইম্পর্টেন্ট তাও দিয়ে দিয়েছি। তো এটা তোমাদের জন্য খুবই উপকারিতা আসবে এবং আশা করি তোমরা ভালো করতে পারবা। দেখতে পাচ্ছ যে কত গুরুত্বপূর্ণ, এই দেখতে পাচ্ছ 4 নম্বর প্রশ্নটা, এটা 95%, এটা কিন্তু না পারলেও চলবে, এটা মোটামুটি দেখে গেলেও চলবে। তো 99% অবশ্যই পড়তে হবে এবং এগুলো পড়লে আশা করি তোমরা সর্বোচ্চ ভালো করতে পারবে। তো আজকে এই পর্যন্তই ছিল, এটাই আমি তোমাদের জানিয়ে দিতে চেয়েছিলাম যে অনার্স প্রথম বর্ষের সাজেশনটা তৈরি আছে এবং তোমাদের জন্য খুবই খুবই সুখবর যে বছর সাজেশনটা খুবই ভালোভাবে তৈরি করা আছে, তোমাদের জন্য প্রতি বছরের মতোই কমন থাকবে। এবং এই দেখতে পাচ্ছ যে সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলো কিন্তু খুবই তোমাদের জন্য উপকারী, সংক্ষিপ্ত আকারে যেহেতু তৈরি করা। তো দেখতে পাচ্ছ আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 01754771072। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা পিডিএফ ফাইলটা সাজেশন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইলটা নিয়ে নিতে পারবা। এইটা নেওয়ার জন্য তোমাদের যা করণীয় সেটা আমি একটু বলে দিচ্ছি। মাত্র 100 টাকা দিয়ে তোমরা যে কোনো একটা বিষয় নিতে পারবা, এক একটা পত্র, এক একটা সাবজেক্ট নিতে পারবা। যেহেতু তোমাদের ফার্স্ট ইয়ারে হচ্ছে 6টা সাবজেক্ট, 6টা সাবজেক্টের জন্য তোমাদের 600 টাকা আসে, কিন্তু আমি তোমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে একদম ডিসকাউন্ট দিয়ে মাত্র 400 টাকা রেখেছি এবছর, যাতে তোমরা সবাই নিতে পারো। তো 400 টাকা তোমরা 6টা সাবজেক্ট একসাথে নিয়ে নিতে পারবা, আর আলাদা আলাদা করে একটা সাবজেক্ট নিলে মাত্র 100 টাকায় তোমরা একটা সাবজেক্ট নিতে পারবা।
আশা করি বুঝতে পেরেছো এবং এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে নিতে পারবো এবং পেমেন্ট নাম্বারটাও সেম হোয়াটসঅ্যাপ নাম্বারটাই 01754771072, এই নাম্বারে বিকাশ অথবা নগদে তোমরা পার্সোনাল নাম্বার সেন্ড মানি করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভালো করে দেখে নাও, 01754771072। তো আজকের এই পর্যন্ত ছিল, ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।